আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি একদম হচ্ছে লুটপাট অফারের ব্যাগ কালেকশন। দেখাবো কোথা থেকে?
প্রত্যেকটা ব্যাগে একদম এক্সক্লুসিভ। এই ব্যাগটা যে আসছে অনেক সুন্দর, একদম নিউ আসছে, টোটালি ডিফারেন্ট।
হাই চয়েস থেকে। দেখেন
সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, একদম এক্সক্লুসিভ।
কম দামের মধ্যে ভালো ব্যাগ হবে, ঠিক আছে,
প্রত্যেকটা ব্যাগে অনেক সুন্দর, ভিতরে ডিজাইন সব কিছু মিলে আমি দেখিয়ে দিচ্ছি। ম্যাটেরিয়াল অনেক ভালো হবে, আর এগুলো লংজিভিটি ভালো হবে, রাফ ইউজ করতে পারবেন, খুব লং টাইম ইউজ করতে পারবেন।
রাফ ইউজ করতে পারবেন, ঠিক আছে।
সুন্দর একটা long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। কালার আছে, অফার পাবেন
আচ্ছা, এটার চারটা কালার হবে, একদম স্পেশাল প্রাইসে পেয়ে যাবেন এই ব্যাগটা 800 টাকা, ঠিক আছে।
মাত্র 800 টাকা, খুবই প্রিমিয়াম।
কালার দেখে এটার কি কি আছে, এই যে দেখেন মাশাআল্লাহ সুন্দর সুন্দর কালার আছে, ঝটপট করে নিয়ে নেবেন।
যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
আজকে যেটা নেবেন 800 টাকা প্রাইস রাখা হবে। এই দেখেন ব্রাউন কালার, এটা দেখেন ব্ল্যাক কালার, ঠিক আছে।
ব্ল্যাকের মধ্যে প্রত্যেকটা কালার অনেক সুন্দর। তিন চেম্বারের ব্যাগটা আছেন তারা এটা নিতে পারবেন,
আচ্ছা, সফটের মধ্যে যারা 3 চেম্বারের ব্যাগ চান, ম্যাটেরিয়ালটা একদম সফট ম্যাটেরিয়ালের মধ্যে, ঠিক আছে।
খুবই কোয়ালিটি, ম্যাটেরিয়াল একদম 100% ওয়াটারপ্রুফ, ওয়াশেবল।
এই দেখেন তিনটা আলাদা আলাদা চেইন চেম্বার, হ্যাঁ।
এই একটা চেম্বার পেয়ে যাবেন, এই পাশে একটা চেম্বার, এই পাশে পাচ্ছেন আর একটা চেম্বার, টোটাল তিনটা চেম্বার।
আচ্ছা, অনেক স্পেস কিন্তু, ঠিক আছে, লংজিভিটি অনেক বেশি হবে।
লংজিভিটি অনেক ভালো হবে,
এখানে আবার আপনার আরেকটা আছে চেম্বার আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার আছে কিন্তু, ঠিক আছে।
লাস্টিং খুবই ভালো হবে, সব কিছু দেওয়া খুবই সুন্দর, লাস্টিং খুবই ভালো, দাম স্পেশাল করে দেখিয়ে দিচ্ছি
এটাও কিন্তু 800 টাকা অফারে পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখিয়ে দেই, দেখেন কালার দেখাচ্ছি, এই যে দেখেন, ঠিক আছে, এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে মাত্র 800 টাকা।
800 টাকা, 500 টাকা,
এই দেখেন এইটা আবার হচ্ছে মাত্র 500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
500 টাকা। এগুলো কালার কম আছে, কালার কম পাবেন, একটা দুটা কালার আছে, মাত্র 500 টাকা।
ঠিক আছে, একটা দুইটা কালার আছে। এটা দেখেন, এটাও 500 টাকায় পেয়ে যাবেন, এটাও কিন্তু অফারে যাচ্ছে, ঠিক আছে।
খুব সুন্দর সুন্দর অফারে করা আছে অনেকগুলো কালার,
এটা দেখেন, এটা আবার কালার আছে অনেকগুলো, দাম থাকছে অনলি 500।
মাত্র 500 টাকা,
এই ব্যাগগুলো কিন্তু রাফ ইউজের জন্য ভালো হবে। কালার দেখাচ্ছি, সবই ফ্রেন্ডলি প্রিন্টের মধ্যে, দাম থাকছে 500।
মাত্র 500 টাকা।
এটা দেখেন, এটা ডিফারেন্ট, এটাও কিন্তু সফটের মধ্যে থাকবে, একদম সফট।
500 টোটালি ডিফারেন্ট একটা ব্যাগ, অনেক সুন্দর, লংজিভিটি, হ্যাঁ সফটের ভিতরে ম্যাটেরিয়ালগুলো সম্পূর্ণ আলাদা।
দেখেছেন ব্যাগটা, ভিতরে আপনার ই দেয়া আছে, খুব সুন্দর।
এগুলো ব্যাগ আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকায়।
অফারে দেয়া হচ্ছে অনলি 1000 টাকা এটা, ওকে।
পিছনে ব্যাক সাইড একটা জিপ, অনেক সুন্দর স্পেস, ভিতরে কাপড়ের ম্যাটেরিয়াল একদম আলাদা, মানি চেম্বার সব কিছু দেওয়া, তো 1000 টাকা।
মাঝখানে মেইন চেম্বার আছে, ওকে, মানি চেম্বার আছে। প্রাইস থাকবে 1000 টাকা। কালার দেখাচ্ছি, দাম থাকছে 1000। এই দেখেন কালার, যার যেটা লাগবে নিয়ে নিবেন, দাম 1000 টাকা থাকবে। তিনটা কালার ছিল, দেখেন,
কালার খুবই সুন্দর একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইডটা দেখে বুঝতে পারবেন, খুবই কোয়ালিটি, একদম সফটের ভিতরে, ম্যাটেরিয়ালটা সম্পূর্ণ আলাদা, 100% ওয়াটারপ্রুফ ওয়াশেবল ব্যাগ।
ওকে, ঠিক আছে।
উপরে লং, ভিতরে অনেক সুন্দর স্পেস, মাঝখানে একটা মেন চেম্বার, এখানে মানি চেম্বার,
100% ওয়াটারপ্রুফ ওয়াশেবল। ভিতরে স্পেস দেখেছেন, হিউজ পরিমাণে স্পেস আছে, ঠিক আছে।
স্পেস পেয়ে যাবেন। আর প্রায় মাত্র 1000 টাকা,
দাম থাকবে অনলি 1000 টাকা, যার ভাল লাগবে নিয়ে নেবেন।
1000 টাকা, খুবই কোয়ালিটিফুল একটা কালার আছে, ব্ল্যাক কালার, হচ্ছে
বড় সাইজ, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই দেখেন, ঠিক আছে।
হচ্ছে মাত্র সুন্দর, এটা সফটের ভিতরে ওয়াশেবল, খুব লংজিভিটি একটা ব্যাগ।
এই দেখেন, প্রাইস থাকছে 1000 টাকা। এটা দেখেন সফটের মধ্যে সুন্দর একটা ঝুল দেয়া আছে, এটা ব্যাক সাইডটা,
সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, মাঝখানে মেন চেম্বারটা কিন্তু অনেক, এটা হচ্ছে ভিতরে যে মেন স্পেস, মানি চেম্বার সব কিছু দেওয়া কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
মাঝখানে থাকছে এই যে স্পেসটা দেখতে পাচ্ছেন, অনেক স্পেস আছে কিন্তু। এটাও আপনারা সেম 1000 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। কালার দেখাচ্ছি আমরা, এই দেখেন কালারগুলো, এই যে দেখেন, প্রাইস থাকছে অনলি 1000, প্রাইস থাকছে 1000 টাকা। এটা দেখেন, এটা আরেকটা নতুন ডিজাইন, এটাও বড় বড়,
এটা রাউন্ড শেপের একটা ব্যাগ, টোটালি রাউন্ড শেপের ব্যাগটার শেপটা সুন্দর। পিছনে ব্যাক সাইড, এটা সামনে ফ্রন্ট, পিছনে ব্যাক সাইডে কিন্তু একটা জিপার পেয়ে যাবেন।
ওকে, পিছনে ব্যাক সাইড,
এগুলো রাফ ইউজ জন্য সব থেকে বেটার কালেকশন, লংজিভিটি ভালো।
ডাবল চেম্বারের মধ্যে থাকছে।
প্রত্যেকটা জিপারে কিন্তু একদম হোল করা, ভিতরে কাপড়ের ফেব্রিক্সের কোয়ালিটি অনেক ভালো।
দেখেন ভিতরে আপনার মানি চেম্বার আছে। এই দেখেন
এবং এগুলো হ্যাঁ খুব ওয়াশেবল, অনেক কাপড়ের জায়গা ইউজ করার পর ময়লা হলে ওয়াশ করতে পারবে।
100% ওয়াটারপ্রুফ ওয়াশেবল, ঠিক আছে? ময়লা হলে ওয়াশ করতে পারবেন।
কালার আছে অনেক,
এটার প্রাইসও 1000 টাকা থাকছে। আমরা কালারগুলো দেখাচ্ছি। এই যে দেখেন, যার যে কালার ভালো লাগবে আপনারা হচ্ছে অর্ডার করে ফেলবেন।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর। নতুন আসছে।
এই যে দেখেন, প্রাইস থাকছে 1000 করে।
এটা হচ্ছে আর একটা ডিজাইন, ব্যাগটা সুন্দর সফট ম্যাটেরিয়াল।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, ভিতরে যে মেইন স্পেস।
ওকে, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ইনার স্পেসটা, ঠিক আছে।
অনেকটা প্রাইসে থাকবে 1000 টাকা।
এটাও 1000 টাকা থাকবে প্রাইস।
সুন্দর সুন্দর কালেকশন আছে,
কালার দেখাচ্ছি। এই যে দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
স্ক্রিনশট রাখুন।
প্রতিটা কালার সুন্দর সুন্দর থাকছে, একেবারে লেটেস্ট ডিজাইনের ব্যাগগুলো। এই যে দেখেন, একেবারে লেটেস্ট, ঠিক আছে। দাম 1000। এটা দেখেন ফাইল টাইপের একটা ব্যাগ না,
খুবই সুন্দর একটা ব্যাগ, অনেক স্মার্ট কোয়ালিটি। সামনে ফ্রন্ট সাইড, এটা পিছনে ব্যাক সাইড।
পিছনে আপনার জিপার আছে,
অনেক লংজিভিটি ব্যাগ হবে এবং ইউজ করতে ভিতরে মেজারমেন্টটাও অনেক সুন্দর, স্পেস অনেক বেশি আছে। এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার, এখানে মানি চেম্বার, এ পাশে একটা ম্যাগনেট চেম্বার, এ পাশে একটা ম্যাগনেট, টোটাল তিনটা চেম্বারে স্পেস আছে অনেক সুন্দর স্পেস।
মাঝখানের এটা স্পেসটা। আচ্ছা, তিনটা চেম্বার টোটাল, ভিতরে আবার মানি চেম্বারও আছে। কালারগুলো দেখাচ্ছি।
রেগুলার ইউজের জন্য যা করতে পারবেন এরকম একটা।
ওকে, আমরা হচ্ছে দেখাচ্ছি, ঠিক আছে। এটার যে কালারগুলো আছে সবগুলো দেখাচ্ছি আপনাদেরকে। দাম থাকছে 1000,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখুন। প্রাইস 1000 টাকা, সম্পূর্ণ এক্সক্লুসিভ, সম্পূর্ণ ডিফারেন্ট ব্যাগ, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকায় সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগগুলো পেয়ে যাচ্ছে।
লেদার বেজের এটা অনেক সুন্দর ব্যাগ,
এই দেখেন, হাই চয়েস থেকে দাম 1000।
মাত্র 1000।
এটা হচ্ছে আরেকটা মডেল, হ্যাঁ।
খুবই সুন্দর সিম্পলের ভিতরে লেদার বেজের একটা ব্যাগ। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড।
আচ্ছা, ক্রিস বিল্লা,
ভিতরে স্পেসও সুন্দর হবে। এখানে ম্যাগনেট চেম্বার, মাঝখানে মেইন চেম্বার, এখানে মানি চেম্বার, এর পাশে মোবাইল চেম্বার, সব কিছু দেওয়া আছে।
দুই পাশে ম্যাগনেট চেম্বার, মাঝখানে মেইন চেম্বার।
এগুলো রেগুলার রাফ ইউজ করবেন তারা মিনিমাম 2 থেকে 3 বছর কন্টিনিউ ইউজ করতে পারবেন।
লংজিভিটি বেশি হবে এগুলো, ঠিক আছে? ঠিক আছে, প্রাইস থাকছে 1000 টাকা করে।
হাজার করে 1000 টাকা। প্রত্যেকটা কালার অনেক, কালারটা কিন্তু খুবই নাইস, মাত্র ব্ল্যাক কালার,
দেখেন প্রাইস থাকবে 1000 টাকা অনলি। এই দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দাম থাকছে 1000 টাকা, ঠিক আছে।
মাত্র 1000 টাকা। সফটের ভিতরে যারা একটু বিগ সাইজের সব থেকে বেশি টিকসই ব্যাগ চাচ্ছেন তারা নিতে পারেন এটা।
সফট সফট ম্যাটেরিয়ালের মধ্যে, এই যে দেখেন একদম সফট। ই করেন ভাইয়া,
দিচ্ছি। এই যে ফার্স্টে একটা চেম্বার, এই একটা চেম্বার, এখানে মানি চেম্বার, সব কিছু নিতে পারবেন।
এই যে চেম্বার কত বড় দেখেছেন? বই, খাতা, ছাতা, লাঞ্চ সব কিন্তু ক্যারি করতে পারবেন। পিছনে এই যে জিপার দেয়া আছে, ঠিক আছে, ফ্রন্টে জিপার আছে।
এবং জিপার একটা আছে, এই যে একটা জিপার, এই পাশে সামনে ফ্রন্টে একটা জিপার আছে,
এই দেখেন,
দুই সাইডে দুইটা চেম্বার আছে, মাঝখানে দুইটা চেম্বার, টোটাল 4 চেম্বারের ব্যাগ, একদম এক্সক্লুসিভ, রেগুলার ইউজের জন্য টাফ ইউজ করতে চাচ্ছেন তারা নিতে পারেন।
ওকে, টোটাল 4 চেম্বারের ব্যাগ, ঠিক আছে।
প্রাইস 1000 টাকা।
প্রাইস থাকছে 1000 টাকা। এটাও সফটের মধ্যে,
সফটের ভিতরে এটা এক বেল্টের, অনেক কাপড় আছে এক বেল্টের ব্যাগ একটু ইউজ করতে কমফোর্টেবল, কাঁধে সুন্দরভাবে ইজিভাবে ক্যারি করা যায়।
এক বেল্টের,
যেমন ব্যাগটা আমি কাঁধে নিয়েছি স্মার্টলি, খুব সুন্দরভাবে ইজিলি ক্যারি করা যায়, তারা এই ধরনের ব্যাগগুলো নিতে পারেন।
হুম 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 এক বেল্টের ব্যাগ
এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
অনেক স্পেসটা সবগুলোই কিন্তু সাইজের স্পেস এগুলো।
ওকে, বিগ সাইজের স্পেস থাকছে, ঠিক আছে।
এই যে ভিতরে মেইন স্পেস, মানি চেম্বার আছে,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি এটার, যার যেটা লাগবে নিয়ে নিবেন। প্রাইস 1000। মিডিয়াম সাইজের একটা ব্যাগ দেখাই, দেখেন
একটা মডেল, খুব সুন্দর একটা ব্যাগ। এটা কিন্তু সুন্দর একটা কি আছে, জিপারগুলো দেখেন সুন্দর একটা স্টাইলিশ দেওয়া, চাবির রিংয়ের মতো ঝুল দেওয়া আছে।
সুন্দর, আবার সামনে একটা ঝুল আছে, দেখেছেন?
মিডল পয়েন্টে রেখে ইউজ করতে পারবে, সাইডে রেখে ইউজ করতে পারবে।
ওকে, ঠিক আছে।
অনেক সুন্দর একটা ব্যাগ, পিছনে ব্যাক সাইড। এটার প্রাইস থাকে মাত্র 800 টাকা।
এটার প্রাইস 800 টাকা। কালার আছে 800 টাকা।
খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, মাত্র 800 টাকা।
ডিজাইনের আরেকটা কালার রয়ে গেছিল, 800 টাকায় পাচ্ছেন।
একটা কালার, হ্যাঁ, প্রাইস 800 টাকা। খুব সিম্পলের ভিতরে, সামনে ফ্রন্ট সাইড, হচ্ছে পিছনে ব্যাক সাইড, ভিতরে ইনার সাইড স্পেস সুন্দর হবে, বেশ ম্যাগনেট জিপার, ভিতরে মেইন স্পেস, অনেক সুন্দর স্পেস, স্পেস অনেক বেশি।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, ক্লাসিকের, হ্যাঁ, পিছনে ব্যাক সাইড। আচ্ছা, দুই পাশে ম্যাগনেট জিপার আছে, মাঝখানে একটা মেইন চেম্বার আছে। জি, স্পেস অনেক বেশি থাকছে। একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন 1000 টাকায়।
মাত্র 1000 টাকা। এগুলো মিস করবেন না, প্রত্যেকটা ব্যাগ প্রত্যেকটি ব্যাগ 1500 টাকা সর্বনিম্ন লোয়েস্ট প্রাইস।
ঠিক আছে, এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
পার্পল কালারটা কিন্তু অনেক নাইস।
আচ্ছা ঠিক আছে, ওকে।
মাত্র
দাম থাকছে 1000 টাকা। ওকে,
অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করছেন, মাত্র 1000 টাকা।
ঠিক আছে, প্রাইস থাকছে 1000 টাকা।
খুব সুন্দর একটা ব্যাগ,
ঠিক আছে, এটা দেখেন কলেজ ভার্সিটির জন্য, রাইট।
সিটের জন্য পারফেক্ট একটা ব্যাগ, খুবই ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট। পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড, দুই সাইডে করে ম্যাগনেট চেম্বার পেয়ে যাবেন, মাঝখানে মেইন চেম্বার।
সাইজটা বড়, সুন্দর। দুই পাশে ম্যাগনেট চেম্বার আছে, মাঝখানে মেইন জিপার আছে, ঠিক আছে।
লংজিভিটি এত ভালো হবে যেটা কল্পনা হয়। এটা প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
ওকে, এটার প্রাইস থাকবে 800 টাকা। লংজিভিটি বেশি হবে, ভালো হবে ইনশাল্লাহ।
খুবই ভালো কোয়ালিটি ব্যাগ, ব্ল্যাক আছে, মাত্র
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক, এটা দেখেন, এইটা একটা কালার, দাম থাকছে অনলি 800 টাকায়। দিয়ে দেখেন, ঠিক আছে।
800 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিন, খুব সুন্দর একটা স্মার্ট লুকের একটা ব্যাগ, সম্পূর্ণ ডিফারেন্ট, সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড।
এই দেখেন, ওকে, এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজের একটা ব্যাগ, এটাও 800 টাকায় পাচ্ছেন।
এটাও দিচ্ছি আমরা মাত্র 800 টাকা।
এই যে কালার দেখেন, দেখেন দাম থাকছে 800 টাকা।
কোনো সেলার থেকে নিলে 1200 টাকা কিনতে হবে। 800, সেম প্রাইস 800 টাকা দিচ্ছি, মাত্র 800 টাকা, 800 টাকা।
এগুলো পূজার অফারে যাচ্ছে। এই যে দেখেন, এই দেখেন 800 টাকা।
এটাও পাচ্ছেন 800 টাকা,
অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে, আপনারা হচ্ছে হাই চয়েসে চলে আসবেন।
800 টাকা। বাঁধা আছে, একদম খুবই স্মার্ট লুকের একটা সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড।
এই দেখেন সাইডে রিবন বাঁধা আছে,
এটা পাচ্ছেন মাত্র 1000 টাকা, 1000 টাকা।
পিছনের ব্যাক সাইড। ওকে, এটার প্রাইস থাকছে অনলি 1000 টাকা।
এগুলো দেখাচ্ছি সম্পূর্ণ ইউনিক, একদম সম্পূর্ণ ডিফারেন্ট।
এই দেখেন ইউনিক টাইপের ব্যাগ পেয়ে যাচ্ছেন।
যেগুলো 1200-1500 টাকা কিনে থাকেন সেগুলি আমি অফার দিয়ে দিচ্ছি 1000। ব্যাগটা কিন্তু রেগুলার প্রাইস যে কোনো সেলার থেকে নিলে মিনিমাম 1500 কিনতে হবে।
এই দেখেন, ঠিক আছে,
পাচ্ছেন কালারগুলো জাস্ট প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
ওকে, প্রাইস থাকছে অনলি 1000।
আচ্ছা।
হাই চয়েস থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে G30 eastern Mallika shopping complex, এটা ওনাদের অনলাইন নাম্বার।